হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে চাষের জমিতে এই ধানগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু আপনাদের চাষের জমিতে এই ধানগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই ধানগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই ধানগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই ধানগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের চাষের জমিতে এই ধানগুলো চাষ করে প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনি যারাও এই ধানগুলো আপনারা যখন বড় হয়ে পেকে যাবে তখন সেই ধানগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে সেই ধানগুলো আপনারা মাড়াই ঝাড়াই করার পর সেই ধানগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই ধান থেকে কিন্তু আপনারা মেশিনের মাধ্যমে চাউল তৈরি করে সেই চাউল দিয়ে আপনারা কিন্তু ভাত রান্না করতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু ধান গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই ধানগুলো হয়েছে। তো দর্শক, এই ধানগুলো কিন্তু আর কিছুদিন পর কিন্তু পেয়ে যাবে। তারপর কিন্তু এই ধানগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে সেই ধানগুলো মাড়াই ঝাড়াই করার পর সেই ধানগুলো বাজারে বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি সেই ধান থেকে চাউল তৈরি করে সেই চাউলগুলো কিন্তু বাজারে রপ্তানি করা হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু ধানগুলো চাষ করতে পারেন। দর্শক, এই ধানগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই ধান গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর আপনাদের চাষের জমিতে পানি সেচ দিয়ে হাল চাষ করে নেবেন। হাল চাষ করে নেওয়ার পর সেই জমিতে কিছু রাসায়নিক সার ব্যবহার করবেন। তারপরে ধান গাছের চারাগুলো আপনাদের চাষের জমিতে রোপণ করে দিলে কিন্তু আপনাদের ধান গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন বড় হয়ে পুরোদমে ধানগুলো পেকে যাবে তারপর তারপর সেই ধানগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সেই ধানগুলো আপনারা মাড়াই ঝাড়াই করার পর সেই ধানগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই ধানগুলো আপনারা মেশিনের মাধ্যমে আপনারা এই ধানগুলো থেকে কিন্তু আপনারা চাল তৈরি করতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই ধানগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।